দুপুরে যখন মধ্যাহ্ন ভোজন করেন, অর্থাৎ লাঞ্চ আওয়ার, এই সময় যদি আপনি বিশেষ একটি প্রার্থনা করতে পারেন, তাহলে আপনার যত খারাপ সময় যাক না কেন, আপনার যত বাধাই থাক না কেন, আপনার ব্যবসা ক্ষেত্রে, আপনার মানি ব্লকেজের ক্ষেত্রে, দেখবেন যে খুব সহজেই কিন্তু আপনার এই সমস্যা কেটে যাবে। কথা দিচ্ছি, করে দেখুন, মাত্র তিনটে সপ্তাহ করে দেখুন, আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দরভাবে আপনার জীবন থেকে সমস্যাগুলো বেরিয়ে যেতে পারে। বিশেষ করে যারা অর্থনৈতিক সমস্যায় খুব ভুগছেন, কাজকর্ম নিয়ে, মানে ইনকাম করছেন কিন্তু রাখতেও পারছেন না, প্রচুর খরচ হয়ে যাচ্ছে, খরচ চালাতে হিমশিম খেয়ে যাচ্ছেন, কি করবেন? আমি reiki grandmaster Ajay Kumar Dutta, আপনাদের বন্ধু, I C R T certified and affiliated member U S A. বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি কিছু না কিছু টিপস বলে দিই, যা আমাকে বহু দর্শক আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, অনেকে ফোনও করেন, তারা বেনিফিট পাওয়ার পর যে স্যার আপনার চ্যানেল থেকে এত এত ভালো ভালো ভিডিওগুলো দেখি, কোনো না কোনোটা আমাদের জীবনে ভালোভাবে কাজে লেগে যায় এবং আমরাও অনেক কিছু শিখেছি আপনার চ্যানেল থেকে, যেটা থেকে আমরা শুধু নিজেদের নয়, আমরা বন্ধু বান্ধব, প্রতিবেশী এদেরকেও কিন্তু হেল্প করতে পারি। তারপর আমাকে কেউ দু বছর তিন বছর ফলো করার পর তারপর কিন্তু অনেকেই আমার কাছে রেকি ক্লাস, উসুই বা হোলিফায়ার রেকি, LamaFera, ক্রিস্টাল কোর্স করতে আসে। সেটা যাই হোক, আমি আজকে একটি বিশেষ প্রার্থনা বলে দেবো, যে প্রার্থনাটা করে দেখুন সত্যি অসাধারণ রেজাল্ট আপনাদেরকে দেবে। কি করবেন? দুপুরবেলায় যখন খাচ্ছেন, অর্থাৎ মধ্যাহ্নভোজ বা লাঞ্চ করছেন, লাঞ্চ করার সময় যে যে খাবারগুলো রয়েছে আপনার পাত্রে, খাবার পাত্রে, আপনি একটু একটু করে খাবার অল্প পরিমাণ আপনি থালার পাশে রেখে দিন এবং একটু জল চারিদিক দিয়ে ছড়িয়ে দিন। দিয়ে আপনি আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানান এবং নিজে কোনো ভুল যদি কখনো কোনো অভিভাবক হোক, আপনার বাবা মা হোক বা গুরুজনদের সঙ্গে খারাপ ব্যবহার করে থাকেন, তার জন্য ভুল স্বীকার করুন ও অন্যায় এর জন্য ক্ষমা স্বীকার করে নিন। নেওয়ার পর তিনবার, শুধু তিনবার বলুন, হে আমার সৃষ্টিকর্তা, দয়া করে আমাকে সাহায্য করো, আমার জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন দূর করো, আমাকে গাইড করো আমার জীবনে চলার পথে। এই কথাটি তিনবার বলুন, বলে তারপর আপনি খেতে শুরু করুন, অর্থাৎ মধ্যাহ্নভোজ শুরু করুন। এবং যখন খাওয়া হয়ে যাবে, আপনি নিজে হাতে ওই যে পাত্রের পাশে যে খাবার যতটুকু রেখেছেন একটু একটু করে প্রত্যেকটা জিনিস একটি ছোট পাত্রের মধ্যে তুলে নিন, নিয়ে এমন জায়গায় রেখে দিন যেখানে পাখি হোক, পিঁপড়ে হোক, যা কিছু সেটা ওখান থেকে খেতে পারে, কোনো ডাস্টবিনে ফেলবেন না। যদি মনে হয় খাবার একটু বেশি পরিমাণে নেবেন তাও নিতে পারেন, কিন্তু অল্প পরিমাণে নিলেও কোনো সমস্যা নেই। এটা তো গেল একটা দিক। দ্বিতীয়ত, যখন আপনি স্নান করেন, স্নানের পর মাথা মুছলেন, শরীর মুছলেন, গুঁড়ো হলুদ, রান্নাঘরে যে গুঁড়ো হলুদ দিয়ে রান্না করা হয় সেই গুঁড়ো হলুদ একটু করে নিন। কানের এই যে কানের যে এই লতি নরম অংশ, এর ঠিক পিছনে এরকমভাবে পিছনে একটু একটু করে লাগিয়ে দিন। এটা প্রতিদিন স্নানের পর করুন এবং কন্টিনিউ করুন। আপনি দেখুন মাত্র তিন সপ্তাহ অথবা চার সপ্তাহের মধ্যেই আপনি অবশ্যই পজিটিভ রেজাল্ট পেতে শুরু করবেন। আর সব সময় কৃতজ্ঞতার মন নিয়ে বাঁচুন। কখনো আপনার গুরুজনকে, আপনার পিতামাতাকে কখনোই হার্ট করে এমন কোনো কথা বলবেন না যেটা তাদের ভীষণভাবে কষ্ট দেয়। মনে রাখবেন, মানুষ মাত্রই ভুল হয়, আপনারও হয়, তাদেরও হয়, হতেই পারে, কিন্তু এমনভাবে কখনোই রিয়্যাক্ট করবেন না যা কিনা ভীষণভাবে তার কষ্ট হয় মনে, যার জন্য। যদি মনে হয় যে তেমন অবশ্যই খুব অন্যায় করেছেন, যতটুকু না বললে নয় বুঝিয়ে বলুন, বিশেষ করে পিতামাতার সঙ্গে, ঠাকুরদা, ঠাকুমা, দিদা, দাদু এদের সঙ্গে। যদি এটা মনে রাখেন, দেখবেন আপনি অর্ধেক রাস্তা অবশ্যই ওভারকাম প্রথমেই করে ফেলেছেন। কন্টিনিউ করে দেখুন, রেজাল্ট আপনি হাতে নাতে পাবেন। আর যারা সবসময় সঙ্গে আছেন, নতুন একদম দেখছেন চ্যানেলটি, তাদেরকে বলবো আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। প্লেলিস্ট দেখবেন, ওখানে গিয়ে দেখবেন অনেকের অনেক রকম সাক্ষাৎকার আছে, বেনিফিট পেয়েছে তারা রেকি থেকে শিখে, বা অন্য কোনো কোর্স করে, সেগুলো আপনাদেরকে ইন্সপায়ার্ড করবে। আর কি পাবেন এই চ্যানেলে দেখবেন, সুইচ ওয়ার, অ্যাঞ্জেল নাম্বারের জন্য আলাদা আলাদা ভিডিও আছে, বহু রেমিডিস দেওয়া আছে রেইকির পাশাপাশি। আপনারা অ্যাপ্লাই করুন, নিজেদের জন্য শুধু নয়, যাদের প্রয়োজন তাদেরকেও হেল্প করতে পারেন এখান থেকে। আর যখনই কেউ হেল্প পাবে বা আপনি নিজে হেল্প পাবেন, অবশ্যই কোনো না কোনো ভিডিও লিঙ্কে এসে শেয়ার করতে ভুলবেন না, thanks জানাতে ভুলবেন না, আর অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দিন আপনার এই প্রিয় চ্যানেলটিকে, যাতে তারাও এখান থেকে কিছু না কিছুভাবে উপকৃত হয়। বন্ধুরা সবাই ভালো থাকবেন, এই গরমে সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।